এখানে কাগজ প্রিন্ট হয়, ওই ডিজাইনটার কাগজ প্রিন্ট হয়। দেন এই যে কাগজটা প্রিন্ট হচ্ছে, এই কাগজটা যায় হিটসিলে, হিটসিলে গিয়ে ওখানে কাপড়ে প্রিন্ট হয়, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন কিভাবে কাগজটা প্রিন্ট হয়, আপনার যে ডিজাইনটা থাকবে সেম টু সেম ওই ডিজাইনটা এখানে প্রিন্ট হবে।
ডাইরেক্ট কাপড়ও প্রিন্ট করা যায় না ভাই?
ডাইরেক্ট কাপড়ে প্রিন্ট হবে না, ডাইরেক্ট প্রথমে কাগজে প্রিন্ট দিতে হবে, সেটা হিটসিলের মাধ্যমে এই প্রিন্টটাই কাপড়ে প্রিন্ট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে এটা মাল চেক দেওয়া হচ্ছে যে কোনো মালের কোনো প্রিন্ট মিস্টেক আছে কিনা। কোনো মালের যদি কোনো মিস্টেক থাকে সেটা আমরা চেক দেই।
বা যদি সাদা বের হয়?
হ্যাঁ, যদি কোনো সাদা বের হয় বা এক জায়গায় প্রিন্ট বসে নাই, ওইটা আমরা বাদ দিয়ে নতুন করে ওটা আবার প্রিন্ট করে দিব আপনাকে, যে যাতে আপনার মালে কোনো প্রবলেম না যায়। ডিজাইনের কাজ চলছে, ঠিক আছে? এই যে দেখেন এই ডিজাইনটার কাজ চলছে, এখনো লোগো টোগো এগুলো বসানো বাকি, এরপর নাম নাম্বার বসানো হবে।
আচ্ছা আচ্ছা, হুম,
তো যাদের এরকম জার্সি দরকার হয় বিভিন্ন খেলাধুলা বা বিভিন্ন ইভেন্টের জন্য, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু এরকম দেখেন অসংখ্য পরিমাণে ডিজাইন রয়েছে। আপনার যেমন ডিজাইন প্রয়োজন আপনি আমাকে নক দিবেন, আমি আপনাকে অসংখ্য ডিজাইন পাঠিয়ে দিব। আপনি সেখান থেকে যে কোনো ডিজাইন আপনি চয়েস করলে আমরা দিব। এছাড়াও আপনি নেট থেকে যে কোনো ডিজাইন চয়েস করে আমাদেরকে পাঠালে আমরা কিন্তু সেম টু সেম আপনাদেরকে বানিয়ে দিতে পারবো। এগুলো কিন্তু ম্যাশ কাপড় আছে, পিপি কাপড় আছে, যেমন এটা যাবে বরিশাল, এটা যাবে খুলনা, ঠিক আছে, এটা যাবে চট্টগ্রামে, আর এটা যাবে নরসিংদী। এরকম বিভিন্নটা বিভিন্ন জায়গায় আমাদের ডেলিভারি যাবে, সেই জন্য কিন্তু কাপড় রেডি আছে।
এভাবে আলাদা করে রাখছেন কেন ভাই?
কারণ এটা আমরা ফিক্স করে রাখছি যে এটাতে এত পিস হবে, এটার জন্য এতটুকু কাপড় লাগবে, এরকম আমরা এগুলো ই করে রাখছি। এখন লাঞ্চের টাইম, মেশিন কিন্তু আমরা অফ আছে, ঠিক আছে। মেশিন যেটা দেখাইলাম যে এখানে আমাদের যে কাপড়গুলো আমরা আলাদা করে রাখছিলাম প্রিন্টের জন্য, সেগুলো কিন্তু অলরেডি প্রিন্ট শুরু হয়ে গেছে, ঠিক আছে।
হুম
যে শুরুতে যেটা ওইটা রিপ্রিন্ট হচ্ছে, দেন এখানে আমরা কাপড় দিব, যে প্রতিটা ডিজাইন অনুযায়ী কাপড় দিব, সে দেন ওইটা প্রিন্ট হয়ে বের হবে।
ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দেন তো।
আমাদের যে লোকেশন সেটা হলো টঙ্গী মধুমিতা রেল লাইন সংলগ্ন মদিনাপাড়া, ঠিক আছে। আপনারা সরাসরি টঙ্গী স্টেশন রোড অথবা আবদুল্লাপুর ব্রিজ থেকে আপনারা রিক্সা নিয়ে সরাসরি বলবেন মধুমিতা রেল লাইন যাব, ওখানেই রেল লাইনের পাশে আমাদের কারখানাটা, ওখানে এসে কল দিলে আমাদেরকে আপনাদেরকে আমরা রিসিভ করতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই আপনারা যে মাল বানাইছেন আগে পরে সেগুলো কিছু স্যাম্পল দেন, আর অর্ডার কিভাবে করবে, অর্ডার করার নিয়মটা কি?
তো আমি স্যাম্পল দেখাচ্ছি, তার আগে আমি বলি আমাদের সর্বনিম্ন অর্ডার হলো দশ পিস, ঠিক আছে। আপনি যে কোনো ডিজাইন নেন দশ পিস আপনার অর্ডার দিতে হবে, কারণ ভাই দশ পিসের নিচে বানালে সেটা আমাদের প্রফিটেবল হয় না, ঠিক আছে, ওইটা লস প্রজেক্ট হয়। That's why কিন্তু ওইটা এক্সট্রা একটা পেমেন্ট নেওয়া লাগে, যেটা সব কাস্টমার এফোর্ড করতে পারে না। That's why আমরা দশ পিস নেই, যেটা রেগুলার রেটে আমরা রাখি, ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনি একটা পরেছেন খুবই সুন্দর দেখতেছি, জিপার টিপার করা, তারপর রিপ দিছেন, গলায় আবার অন্যরকম একটা ই দিছেন।
হ্যাঁ, জিপার লাগানো, এটাকে দেখেন খুবই কোয়ালিটিফুল রিপ, এটা কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল, এইভাবে আমরা বানাই দিছি। এক পিস আমি স্যাম্পল রাখছিলাম, সেটা আমি পরে আপনাদেরকে দেখালাম। এই আমি একটু দাঁড় হয়ে দেখাই।
আচ্ছা, মানে এরকম ভাবে কেউ বানায় নিতে চাইলে তো দিতে পারবেন নাকি?
যে কোনো আপনার একটা অনলাইনে ভালো লাগছে এক রকমের জার্সি অন্য টাইপের স্টাইল করা, সেটা আমাদেরকে দেখাবেন, ওইটা আমরা ক্যালকুলেশন করে আপনার কত রেট লাগবে সে আপনাকে জানিয়ে দেবো, ওই অনুযায়ী আপনি বানাইতে পারবেন। বাট সিম্পল রেটই লাগে, দেখা যাচ্ছে একটু কাস্টমাইজ করে নিলে এই দশ পনেরো টাকা বা পঞ্চাশ টাকা এক্সট্রা লাগে, এই আর কি।
আচ্ছা ভাই, শুরুতে আছে কোন ডিজাইনটা দেখাবেন?
তো শুরুতে আমি কিছু স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন,
এটা তো খুবই ভাইরাল একটা ডিজাইন ভাই।
জি, এটা খুবই কোয়ালিটিফুল একটা ডিজাইন, এটা অনেক চলে।
তো ভাই মনে করেন অনেক জায়গায় তো এখন সামনে টুর্নামেন্ট হবে, বিশ টিম তিরিশ টিম থাকে,
জি, অলরেডি শুরু হয়ে গেছে, অনেক টুর্নামেন্ট শুরু হয়ে গেছে।
তারপরে মনে করেন যে পনেরো টিম ষোলো টিম থাকে, সবাই এক জায়গা থেকে বানাইতে চায়, সবাই কি কি একই টাইমে ডেলিভারি করা যাবে কিনা?
এখন যেহেতু হ্যাঁ, আমাদের কাছ থেকে আমাদের কাছ থেকে এক টাইমে আপনি বানাইতে পারবেন এবং আমি একই টাইমে আপনাদেরকে অর্ডার দিব। আমি যেই ডেটটা বলে দিব যে আমার এই কয় পিস বানাইতে এই কয়দিন লাগবে, ওই অনুযায়ী আমি কিন্তু আপনাকে ডেলিভারি দিতে পারবো, ঠিক আছে। তারপর এই যে এইটা দেখেন, জামাত ইসলামের, ঠিক আছে, যারা নির্বাচনী প্রচার প্রচারণার জন্য জার্সি বানাইতে চান, টি শার্ট বানাইতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সেম টু সেম বানিয়ে দেবো।
হুম,
এছাড়াও কোনো প্রোগ্রামের জন্য একশো পিস, দুইশো পিস, তিনশো পিস টি শার্ট লাগলে সেটাও আমাদের কাছ থেকে আপনারা বানিয়ে নিতে পারবেন। কারো স্মার্ট ডিজাইনের polo polo shirt লাগবে, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সেম টু সেম আমরা বানিয়ে দিতে পারবো আপনাদের।
Polo shirt,
তারপর এটা দেখেন, এটা ফ্রি ফায়ার একটা গ্রুপ আমাদের কাছ থেকে নিয়েছিল, হ্যাঁ, যারা খেলে তারা একটা গ্রুপে আমাদের কাছে বানিয়ে নিয়েছিল।
ফ্রি ফায়ার পাবজি যারা খেলেন তাদের জন্য।
এই টাইপের যাদের দরকার হবে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেম টু সেম বানিয়ে দিতে পারবো।
হুম
তারপর এই যে দেখেন, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন, ইদানিং অনেক চলতেছে এই ডিজাইনটা। তো এই ডিজাইনের সাথে প্যান্টও আছে, ঠিক আছে।
হুম,
তো এইটা সেম টু সেম প্যান্টও নিতে পারবেন।
সেম টু সেম প্যান্টও নিতে পারবে।
যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন আপনি ডিজাইন যেরকম থাকবে ওইরকম সেম টু সেম আপনি ডিজাইন করে প্যান্টও নিতে পারবেন, অথবা আপনি ওই ডিজাইনের সাথে কালার ম্যাচ করে নিতে পারবেন।
হুম,
এটা আপনার ইচ্ছা আপনি কিভাবে নেবেন। এই দেখেন, এইটা একটা কাস্টমাইজ কাজ, ভি গলার সাথে উনি কলার নিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, এই হচ্ছে দেখেন। হুম,
তো এরকম সেম টু সেম আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। তারপরে এই একটা ভাইরাল ডিজাইন, এটা প্রচুর পরিমাণে চলছে, ঠিক আছে। এটা দেখেন খুবই সুন্দর, খুবই ভাইরাল ডিজাইন।
এটা খুবই ভাইরাল ডিজাইন বাংলাদেশ, মনে হয় এক দুইশো টিম এটা বানাইছে,
তো হ্যাঁ, তো এরকম যাদের লাগবে তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন।
আরো বেশি হবে।
আমাদের নাম্বারটা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা, সেটা দেয়া থাকবে স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। কারো আপনার মনে করেন এরকম ডিজাইন ভালো লাগছে, আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দেবেন, ঠিক আছে। এছাড়াও আপনার অনলাইনে কোনো ডিজাইন ভালো লাগছে, সেটাও আপনি ছবিটা জাস্ট ডাউনলোড করে আমাকে পাঠাবেন, আমি সেম টু সেম আপনাদেরকে বানিয়ে দেবো।
মানে ছবি থেকে জার্সি,
ছবি থেকে জার্সি, যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন যত ক্রিটিক্যাল হোক আমরা ওইটা সেম টু সেম করে দিব। আপনি অ্যাপ্রুভ দেওয়ার পরেই প্রিন্ট হবে, অ্যাপ্রুভ দেওয়ার আগে আমরা প্রিন্ট করি না।
মানে কাস্টমার যখন বলে ভাই সব ঠিক আছে তখনই।
কাস্টমার যখন বলবে ভাই সব ঠিক আছে আপনি প্রিন্ট করেন, তখনই আমরা প্রিন্ট করি, তার আগে কোনো প্রিন্ট করি না।
হুম,
আমি আপনাকে একটা বুজুং বাজুং বুঝাই দিলাম এরকম না, আপনার থেকে অ্যাপ্রুভ নিয়েই ভাই কাজ করব, কারণ আমি ভাই ওইভাবেই কাজ করি, এই লাইনে এইভাবেই কাজ করতে হবে, ঠিক আছে। এই যে দেখেন আপনি ডিজাইনের সাথে সেম টু সেম রেখে আপনি ট্রাউজার অর্ডার দিতে পারবেন, ঠিক আছে। যে কোনো ডিজাইনের সাথে আপনি ট্রাউজার অর্ডার দিতে পারবেন। তারপরে এই যে এই একটা দেখেন, এটা আমরা সৌদি আরব পাঠিয়েছিলাম, একটা ডেলিভারি কোম্পানির জন্য এরকম ই আছে, ঠিক আছে। এটা ডিটিএফ কি বলে, এটা এমব্রয়ডারি করা, ঠিক আছে। তো এমব্রয়ডারি যা অনেকে চায়, কিন্তু ভাই দশ পনেরো পিস এমব্রয়ডারি পসিবল না, ঠিক আছে। এমব্রয়ডারি করলে আপনার দু তিনশো পিস মাল হতে হবে, তাহলে আপনি হ্যাঁ মিনিমাম একশো পিস হতে হবে, নাহলে আপনি পুষাইতে পারবেন না।
দুইশো পিস, তিনশো পিস অথবা একশো পিস মিনিমাম।
তো এমব্রয়ডারি যে কস্টিংটা ওইটা আপনি পুষাইতে পারবেন না, ওটা অনেক কস্টিং হয়ে যাবে আপনার। তারপরে এই দেখেন, এটা অনেক ভাইরাল একটা ডিজাইন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন। তো এই টাইপের যারা সুন্দর সুন্দর ডিজাইনগুলো চয়েস করতে চান, আপনার ভালো লাগছে অনলাইন থেকে আমাদেরকে দেখাবেন, আমি সেম টু সেম বানিয়ে দিতে পারবো, ঠিক আছে।
শিওর ভাই বানাই দিবেন নাকি?
অবশ্যই যে কোনো ডিজাইন আপনি দেখেন না, আপনি আমাকে পাঠান, আমি সেম টু সেম আপনাকে ডিজাইন করে পাঠাবো, আপনি অ্যাপ্রুভ দিলে তারপর প্রিন্ট হবে ইনশাআল্লাহ।
তাহলে গার্মেন্টস থেকে কেমন অর্ডার পাচ্ছেন?
তানজিল ভাই, আপনি ভালো করেই জানেন আমাদের ফ্যাক্টরিটা টঙ্গীতে, টঙ্গী কিন্তু গাজীপুরের মধ্যে, আর গাজীপুর হলো শিল্পনগরী বলা হয়, মানে গার্মেন্টসের জন্য এটা বেস্ট, মানে এটা বিশ্ববিখ্যাত গার্মেন্টসের জন্য। বাংলাদেশ কিন্তু গার্মেন্টসে বিশ্বের দ্বিতীয়, এবং গাজীপুর কিন্তু বাংলাদেশের এক নম্বরে, মানে ম্যাক্সিমাম গার্মেন্টস কিন্তু গাজীপুরে। তো আমাদের কারখানাটাও গাজীপুরে, এই জন্য কিন্তু আমাদের প্রচুর পরিমাণে গার্মেন্টস ভাইরা আমাদের কাছে অর্ডার দেয়। আর আপনি জেনে থাকবেন গার্মেন্টস ভাইরা কিন্তু অনেক শৌখিন টাইপের, তারা খেলাধুলা পছন্দ করে, that's why তারা জার্সি বানায়। এছাড়াও তারা বিভিন্ন ইউনিট ইউনিটে অনেক ভাইরা একসাথে কাজ করে, দেখা গেছে পঞ্চাশ জন, একশো জন, দুইশো জন, তিনশো জন। তো তারা কিন্তু এইভাবে দুইশো তিনশো পিস তারা একসাথে বানিয়ে এক ইউনিটে তারা কাজ করে। এটা এটা তাদের একটা ভালো লাগা। তারা আমাদেরকে বলে ভাই আমরা প্রতি মাসেই বেতন পাই, তারপরে জার্সি বানাই। এরকম অনেক আছে আমাদের রেগুলার বানাচ্ছে। তো এরকম অনেক আছে যারা বানাতে চান, অনেক জায়গায় আপনারা বানাইছেন, কোয়ালিটি ভালো মতো হয় নাই আপনার, তারা আমাদের কাছ থেকে ট্রাই করে দেখতে পারে।
বা ভুল হয়েছে অনেক কাজে, নামে ভুল হয়েছে, নাম্বারে ভুল হয়েছে।
ভুল হয়েছে, অনেক জায়গায় ভুল হয়, কিন্তু আমাদের এখানে যদি কোনো একটা ভুল হয় আমরা কিন্তু এটা ফ্রিতে রিপ্লেসমেন্ট করে দিব আপনাদেরকে, ঠিক আছে। এই সুযোগ আপনার থাকবে। আমার দ্বারা যদি কোনো ভুল হয় সেটা আপনি কিন্তু ফ্রি রিপ্লেসমেন্ট পাবেন। তো এরকম কোনো অসুবিধা নাই যে ভাই আমার ভুল হয়েছে এটা এখন আমি কিভাবে চালাবো, এরকম কোনো ই নেই। তো আপনারা আমাদের কাছ থেকে ট্রাই করে দেখতে পারেন, আমরা কিভাবে কেমন কোয়ালিটি দেই সেটা আপনারা ট্রাই করে দেখতে পারেন।